Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে যে জব ভ্যাকেন্সি বার হয়েছে সেটা হচ্ছে Rabindra Bharati university. Rabindra Bharati university job vacancy form fill up শুরু হয়ে গেছে। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, এছাড়া কোয়ালিফিকেশান কী লাগবে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আপনার রবীন্দ্র ভারত ইউনিভার্সিটি এর যে ফর্ম ফিল আপ সেটা শুরু হয়েছে। এটা যে পোস্টের জন্য বার হয়েছে সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে সুপার অ্যাটেন্ডেন্ট। তো এই পোস্টটা শুধু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই যে আপনার ফর্মটা রয়েছে এই এই ফর্মটা আপনাকে ফিল করে বাই পোস্টে কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। তো এখানে প্রথম দেওয়া রয়েছে আপনাকে পাসপোর্ট সাইজের আপনাকে ফটো দিতে হবে। এছাড়া এখানে advertisement number, post serial number দিতে হবে, আর কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর আপনাকে এখানে ফটো আপলোড করে দেবেন। দেওয়ার পর এই যে টু রেজিস্টার্ড যে রবীন্দ্র ভারত ইউনিভার্সিটি কলকাতা রয়েছে এই অ্যাড্রেসে আপনাকে কিন্তু পাঠাতে হবে। তো প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এইসব আপনি বসিয়ে নেবেন। তারপরে এখানে বলছে যে ব্লক লেটারে আপনাকে কিন্তু আপনার নাম আপনার ব্লক লেটারে আপনাকে লিখতে হবে। যেমন কি আপনার এখানে নাম লিখবেন, তারপর ডেট অফ বার্থ লিখবেন, এখানে আপনার এখানে মান্থ ও ডে আর যে আপনার ইয়ার্সটা রয়েছে এখানে বসাতে হবে। তারপর এখানে দেখবেন যে ফাদার নাম, এখানে ফাদার নেম বসাতে হবে। তারপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস বসিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস বসার পরে এখানে আপনার যে অ্যাড্রেস রয়েছে, মিলিং অ্যাড্রেস রয়েছে, মিলিং অ্যাড্রেস বসাতে হবে, পিনকোড, টেলিফোন নাম্বার, এছাড়া মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি বসাতে হবে। তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর পিনকোড, আবার টেলিফোন, মোবাইল নাম্বার আর ইমেল আইডি বসিয়ে দেবেন। এবার এখান থেকে আপনাকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে। তারপর স্টেট সিলেক্ট করে নেবেন এখানে। তারপর রিলিজিয়ান আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন দশ নম্বর পয়েন্টে। তারপর এখানে বলেছি আপনি কোন কাস্ট থেকে বিলং করেন সেই কাস্টে এখানে আপনি ওবিসি, এসটি, এসসি যেটা হবে এখান থেকে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এখানে বলছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন এখানে আপনাকে দিতে হবে। ফার্স্ট নম্বরে বলছে এক্সামিনেশন পাস, আপনি কবে পাস হয়েছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর কোন বোর্ড থেকে পাস করেছেন এখানে আপনার বসিয়ে দেবেন। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যত হাইয়েস্ট কোয়ালিফিকেশন আপনি এখানে মেনশন করতে পারেন। তারপর এখানে পার্সেন্টেজ মার্কস বা গ্রেড আপনি দিয়ে দেবেন। এখানে কী সাবজেক্ট ছিল, ক্লাস বা কী ডিভিশন ছিল বা পাসিং ইয়ার্স এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এক এক করে আপনি কিন্তু আপনাকে এখানে দিতে হবে যত হাইয়েস্ট করে, মানে আপনাকে মাধ্যমিক বসাতেই হবে ম্যান্ডেটরি। আপনি যদি উচ্চ মাধ্যমিক থাকেন, এছাড়া গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকেন, তাহলে আপনি সেটাও কিন্তু মেনশন করতে হবে। এবার বলেছি আপনাকে এখানে আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকেন তাহলে আপনি এখানে কোথায় করেছেন, কবে করেছেন, কি পোস্টের জন্য ছিল, সম্পূর্ণ এই এই যে তেরো নাম্বার ঘর রয়েছে এই ঘরে আপনাকে কিন্তু বসাতে হবে। বসার পর এখানে আপনি চলে আসবেন। আসার পর এখানে বলেছে যে ষোলো নাম্বার অংশে যদি আপনার কোনো ল্যাঙ্গুয়েজ বা ইনক্লুড বা ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকে সেই আপনি এখানে আপনি বসিয়ে দেবেন। মাদার টন কি রয়েছে সেই এখানে মাদার টনটা এনে এখানে বসিয়ে দিতে হবে। সতেরো নাম্বারটা বলছি আপনি কি বেতন গ্রহণ করার জন্য ইচ্ছুক, আর যদি না করেন তাহলে রিজনগুলো এখানে লিখে দেবেন। তারপরে এখানে যদি আট নাম্বারটা রয়েছে, আঠারো নাম্বারটা রয়েছে, এখানে আপনার যে if you select for appointment, আপনি অ্যাপয়েন্টমেন্টটা দেখে নেবেন এখানে। আর বলছে নোটিশ পিরিয়ড কত রয়েছে সেটা আপনি দেখে নেবেন, এখানে বসাতে হবে। উনিশ নাম্বারে আপনাকে এখানে হচ্ছে ড্রাফটে পাঠাতে হবে কিনা ড্রাফট নাম্বার বসিয়ে দেবেন, ব্যাংকের ড্রাফট ডেট বসিয়ে দেবেন, তার ব্যাংকের নেম হচ্ছে ব্রাঞ্চ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার ডেট, প্লেস আর সিগনেচার করে দিতে হবে। সিগনেচার করে দেওয়ার পর আপনাকে এখানে কিন্তু আপনার যে অ্যাকনলেজমেন্ট সেটা আপনাকে ওখান থেকে পাঠিয়ে দেবে। তো এই ফর্ম সহ আপনাকে কিন্তু প্রিন্ট আউট করে বার করতে হবে। এবার দেখে নেবো যে কী কী কোয়ালিফিকেশন রয়েছে, সম্পূর্ণ এখানে ডিটেলস আমরা দেখে নেবো। তো এখানে বলছে যে পোস্টের যে পোস্ট বার হয়েছে, এখানে বলা হচ্ছে যে হোটেল সুপারিনটেন্ডেন্ট রয়েছে। এখানে বলছে ফুল টাইম আপনার কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে, আপনাকে ফুল টাইমের জন্য নেওয়া হবে। এখানে বলছে শুধু মহিলারাই আবেদন করতে পারবে এই পদের জন্য। এখানে ফিমেল, এখানে টোটাল দুটো পোস্ট রয়েছে, সুপারিনটেন্ডেন্টস রয়েছে, এখানে ফুল টাইম বলা হয়েছে। এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, বলা হয়েছে যে গ্র্যাজুয়েশন, আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর বলেছে আপনি এক্স সার্ভিসম্যান, ওই মিনিমাম আপনার পনেরো বছর সার্ভিস আপনাকে থাকতে লাগবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি করে থাকেন পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই এক্সপিরিয়েন্স যদি থাকে সুপারভাইজিং হোটেলের বা সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রার থাকে তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি থাকে আপনার ডিপ্লোমা বা হসপিটালিস্ট ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়স দেওয়া হয়েছে মিনিমাম আপনাকে কিন্তু এখানে চল্লিশ বছর অবধি আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে পিরিয়ড বা যেটা এগ্রিমেন্ট যে রয়েছে এখানে দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন যে মিনিমাম এখানে বলা হচ্ছে যে ষাট বছর অবধি আপনি কিন্তু এটা জবটা করতে পারবেন। আপনার এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে আপনি যদি গভর্নমেন্ট বা কিউসি গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে আপনি কোনো এক্সপিরিয়েন্স বা এডুকেশন বা ইনস্টিটিউট থেকে আপনি করে থাকেন পাস বা আপনার এক্সপিরিয়েন্স, তাহলে আপনি কিন্তু এর জন্য অ্যাপ্লাইটা আপনারা করতে পারবেন। এখানে আপনার যে পে করবে পার মান্থ আপনার এখানে পঁয়ত্রিশ হাজার টাকা করে কিন্তু এখানে আপনার স্যালারি প্রোভাইড করবে। অ্যাপ্লিকেশন বলা হয়েছে, অ্যাপ্লিকেশন আপনার এই যে ওয়েবসাইট রয়েছে W W dot R B U dot A C dot in, এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন বা ফর্মটা পেয়ে যাবেন। এর ডেট শুরু হয়েছে আপনার দেখবেন যে আঠারো ছয় দুই হাজার পঁচিশে শুরু হয়েছে, এর লাস্ট ডেট কিন্তু আঠারো সাত দুই হাজার পঁচিশ অবধি আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। আর এখানে আপনাকে বলা হয়েছে আপনাকে যে সাবমিট করতে হবে বা যে আপনাকে যে পাঠাতে হবে, এই যে অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসটা রয়েছে রোড নাম্বার এত, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে স্পিড পোস্টে পাঠাতে হবে, স্পিড পোস্টে পাঠাতে হবে কোরিয়ারের মাধ্যমে। এই ডকুমেন্টসগুলো এর সঙ্গে আপনার ডকুমেন্টস সাবমিট করতে হবে। আর আপনাকে এখানে বলা হয়েছে যে আপনাকে যে অ্যাপ্লিকেশান ফিস লাগবে এখানে আড়াইশো টাকা হচ্ছে এসসি এসটির জন্য, পাঁচশো টাকা জেনারেলের জন্য বা ওবিসির জন্য আপনাকে কিন্তু ফিস করতে হবে। আর ফিসটা আপনাকে কিন্তু ড্রাফটে আপনাকে পাঠাতে হবে। যে আপনার ড্রাফট যে রয়েছে ড্রাফটটা সহ আপনার এখানে ইনক্লুড করে এটার যে ফর্ম রয়েছে এটার মাধ্যমে আপনাকে পাঠাতে হবে। এবার জেনারেল যে কোঅর্ডিনেশন রয়েছে এখানে আপনার দেওয়া রয়েছে, আপনার সেটা দেখে নেবেন। এছাড়াও কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এসেও পেয়ে যাবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসেও আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখবেন এখানে আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর নিচের দিকে আসার পর রিক্রুটমেন্ট বলে যে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে নোটিশগুলো বার হচ্ছে। এখানে এখানে দেখবেন যে যে পদের জন্য আপনি বার করবেন এখানে দেখবেন সেকেন্ড যে থার্ড নাম্বার অপশান রয়েছে যে হোটেল সুপারিনটেন্ডেন্ট রয়েছে ফিমেল, সেটাতে আপনার এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই যে আপনার যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনার এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে এর ডিটেলস পুরো দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার রবীন্দ্র ভারত ইউনিভার্সিটির থেকে যে ফর্ম বার হয়েছে বা যে অ্যাপ্লাই চলছে সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, পাশে রাখা বেল আইকন রয়েছে সেটাকে আপনারা কিন্তু ক্লিক করে নেবেন। তো thank you watching my video.